ট্যাবের টাকা সংক্রান্ত এটাই আমাদের এবছরের লাস্ট এবং ফাইনাল ভিডিও। তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প বা ট্যাবের টাকা সংক্রান্ত যত প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতেই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। কাজেই ভিডিওটা না টেনে না কেটে সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। অনেকেই টাকা পেয়ে গেছো, বলা ভালো সিংহভাগ ছাত্রছাত্রী টাকা পেয়ে গেছো, কিন্তু বেশ কিছু স্কুল পড়ুয়ারা এখনো টাকা পাওনি, ভোকেশনালের পরীক্ষার্থীরা এখনো টাকা পাওনি, আর মাদ্রাসারও বেশ কিছু ছাত্রছাত্রী এখনো টাকা পাওনি। তোমরা কবে টাকা পাবে? কেন টাকা পাওনি? দেখো, কেন টাকা পাওনি উত্তরটা হচ্ছে টাকা সবাইকে একসঙ্গে দেওয়া হচ্ছে না, টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে এবং নভেম্বর মাসের ফার্স্ট সেকেন্ড উইক পর্যন্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ এই যে লম্বা পিরিয়ড, এর মধ্যে যে কোনো মুহূর্তে তুমি টাকা পেয়ে যাবে। তবে আমার বিশ্বাস বা আমি যেটা আপডেট পাচ্ছি, এতদিন অপেক্ষার দরকার নেই, তার আগেই তোমরা ট্যাবের টাকা পেয়ে যাবে। যেমন কিছু স্টুডেন্ট পরশু দিনের আগের দিন টাকা পেয়েছে, কেউ কেউ দুদিন আগে, কেউ কাল রাতেও পেয়েছে। অর্থাৎ গোটা বিষয়টা এখন প্রসেসের আওতায় রয়েছে, প্রত্যেকে টাকা পাবে, কারো একটু আগে আসছে, কারো একটু দেরি হচ্ছে। যদি দেখা যায় এক মাস হয়ে গেল, নভেম্বরের ফার্স্ট উইক পার হয়ে যাচ্ছে, তবুও তুমি টাকা পাওনি এবং তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সবাই টাকা পেয়ে গেছে, তাহলে তৎক্ষণাৎ তুমি দুটো জিনিস করতে পারো। এক, তোমার ব্যাংক অ্যাকাউন্টটা ব্যাংকে গিয়ে চেক করে নাও ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে কিনা। দুই, স্কুলের যিনি প্রধান বা শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তাকে গোটা বিষয়টি জানাও যে তুমি ট্যাবের টাকা পাওনি, তিনি বিষয়টা ভেরিফাই করে দেখুক। আসলে এটাই তথ্য, তোমার ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিকভাবে জমা দেওয়া থাকে, ব্যাংক যদি অ্যাক্টিভ থাকে, তুমি টাকা পাবেই পাবে। কারো কারো ক্ষেত্রে একটু দেরি হচ্ছে, তবে দুশ্চিন্তার কোনো বিষয় নেই, তোমরা অবশ্যই টাকা পাবে। এখানে আবারও আমি সেই সতর্কতার কথাটা তোমাদের মনে করিয়ে দিই, যদি শিক্ষা দপ্তর টাকা পাঠিয়ে দেয় অথচ তোমার ব্যাংক ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার কারণে টাকাটা ক্রেডিট না হয়, সেই টাকাটা কিন্তু পুনরায় পাওয়া যথেষ্ট চাপের। যারা দেখছো তোমাদের অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ নেই, যে কোনো কারণে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় টাকা পাওয়াটা যথেষ্ট চাপের। পরের প্রশ্ন, স্যার এই টাকা দিয়ে কি ট্যাব বা মোবাইল কিনতেই হবে? অবশ্যই কিনতে হবে এবং কেনার যে রসিদ সেটা স্কুলে জমাও করাতে হবে। এক্ষেত্রে তুমি অনলাইন অফলাইন যে কোনো জায়গা থেকে ফোন কিনতে পারো, তবে দুটো জিনিস মাথায় রাখবে। এক, দশ হাজার বা তার বেশি দামের মোবাইল বা ট্যাব তোমাকে কিনতে হবে, আট হাজার ন হাজার কিনলে হবে না। নাম্বার টু, বিলটা তোমার নামেই হওয়া লাগবে, দাদা বাবা কাকা অন্য কারো নামে কিন্তু চলবে না। এখানে তোমরা আরো একটা প্রশ্ন করো, ট্যাব বা স্মার্টফোনের বদলে আমি কি ল্যাপটপ কিনতে পারি? নিয়ম অনুযায়ী কেনা যেতে পারে বা কেনার ক্ষেত্রে বাধা নেই, তবে এটা একবার স্কুলে কথা বলে নেবে যে স্যার আমি ল্যাপটপ কিনে তার রসিদ দিলে হবে কিনা। যদি স্কুল বলে হবে তাহলে কিনতে পারো, স্কুল বারণ করলে কিনবে না। এবারের অংশটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তোমরা অলরেডি হয়তো অনেকে দামি ফোন কিনবে বলে রেডি ছিলে, অনেকে অর্ডারও প্লেস করে দিয়েছো, সেটা অন্য বিষয় যারা দামি ফোন কিনবে। কিন্তু যারা ভাবছো দশ বারো হাজার কি বড়জোর পনেরো হাজারের মধ্যে ফোন নেব, কোনটা ভালো হবে, আমার কাছে অনেকে জানতেও চেয়েছো। আমি তো টেক টেক ইউটিউবার নই, কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে বড়, পশ্চিমবঙ্গ কেন দুই বাংলা মিলিয়ে মিলিয়ে সবচেয়ে বড় টেক ইউটিউবার টেক সাই গাই আমার বন্ধু প্রতিম। তো আমি অভ্রের সঙ্গে যোগাযোগ করি এবং তোমাদের এই বার্তাটাই পৌঁছই তার কাছে যে ছাত্ররা জানতে চাইছে দশ পনেরো হাজারের মধ্যে ভালো ফোন, প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি যার ভালো, এরম কিছু ফোন রেকমেন্ড করতে। তো অভ্র তিনটে ফোন রেকমেন্ড করেছে। আমি ব্যক্তিগতভাবে কোনো ব্র্যান্ডের নাম বলতে চাইছি না বা কোনো ফোনের নামও উচ্চারণ করছি না, জাস্ট আমি তিনটে সেই তিনটে ফোনের লিঙ্ক ফার্স্ট কমেন্ট আর ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা একবার দেখে নাও। কেনার দরকার নেই, তুমি যেটা পছন্দ করেছো সেটাই কেনো, তবে একবার ফোনগুলো দেখে নাও, ফিচার্স দেখো। ইউটিউবে গিয়ে যারা টেক ইউটিউবার, বাংলা হতে পারে হিন্দি হতে পারে, তাদের রিভিউ কি, ইংরেজি হতে পারে, তাদের রিভিউটা দেখো, তারপর একটা সিদ্ধান্ত নাও এবং যেটা তোমার প্রয়োজন মনে হবে সেটা সংগ্রহ করে নাও। অনেকে আরো একটা কথা বলেছো, স্যার বাড়ি থেকে বলছে ট্যাব না কিনতে। ঠিক আছে, আপাতত কেনার দরকার নেই, কিন্তু যখন স্কুল রসিদ চাইবে সেই সময় কিন্তু তোমাকে কিনতেই হবে। যদি বাবা মা ব্যবহার করতে ফোন বারণ করেন সেক্ষেত্রে ট্যাব বা মোবাইল কিনে তাদের কাছে দিয়ে দেবে, পরীক্ষা হয়ে যাওয়ার পর তুমি ব্যবহার করবে, এটা হতে পারে। আর একটা অনুরোধ আমি সবাইকে করব, হাতে নতুন ফোন বা ট্যাব এসছে বলে সেটার বহুল ব্যবহার যেন না হয়ে যায়। হ্যাঁ, তুমি রিলস দেখতে পারো, গেম খেলতে পারো, ফোনে কথা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো হতেই পারে, কিন্তু সেটা যেন লিমিট থাকে একটা তার। সারাদিন আমি হাতে ফোন পেলাম বলে গেম খেলে গেলাম, রিলস বানিয়ে গেলাম, ভিডিও দেখে গেলাম, ইত্যাদি ইত্যাদি করলাম, এগুলো যেন না হয়। ফোনটার ব্যবহার প্রয়োজনে এবং অল্প সময়ের জন্য করুন। অবশ্যই ফোন আমাদের একটা বিনোদনের, একটা এন্টারটেনমেন্টের উপকরণ, কিন্তু এমন এন্টারটেনমেন্ট বা বিনোদন আমাদের জীবনে প্রয়োজন নয় যেটা আমাদের পড়াশুনো এবং পারিপার্শ্বিক সম্পর্কের মাঝখানে একটা আর কি চিট ধরাতে পারে। এটার বিষয়টা কিন্তু মাথায় রেখো। তাহলে যারা টাকা পাওনি চিন্তার কোনো ব্যাপার নেই, তোমাদের অ্যাকাউন্টেও টাকা যাবে, হয়তো আজকে রাত্রে গেল বা কাল গেল বা পুজোর পরে গেল, একটু সময় লাগছে, এটাই যা।
আর মাদ্রাসা বোর্ড আর ভোকেশনালদের প্রতিবার শেষের দিকে দেওয়া হয়, তাই তোমাদের অ্যাকাউন্টে টাকাটা হয়তো আর কিছুদিন পরে যাবে, কিন্তু অবশ্যই টাকা পাবে। আরেকটা কথা, তোমরা যারা ছোটরা রয়েছো, মাধ্যমিক দিচ্ছ, নাইনে পড়ছো, তারা বলছো স্যার আমরাও কি ট্যাবের টাকা পাবো? উত্তরটা হলো হ্যাঁ পাবে, তবে এবার নয়। নিয়ম অনুযায়ী তোমরা যখন ইলেভেনে উঠবে, ইলেভেনে তোমাদের এই ট্যাবের টাকাটা দেওয়া হবে। এখনো পর্যন্ত এই নিয়ম চালু আছে। তো আশা করছি এবারের মাধ্যমিক পরীক্ষার্থীরা যখন আগামীবার ইলেভেনে উঠবে এই সময় তোমরা টাকাটা পেয়ে যাবে। ট্যাবের টাকা নিয়ে যার যা প্রশ্ন ছিল আশা করি আজকের ভিডিওতে উত্তর দিতে পেরেছি। এর পরেও কোনো ডাউট, কোনো সমস্যা থেকে থাকলে আমাকে কমেন্ট করতে পারো। কমেন্টে যদি আমি উত্তর না দিতে পারি, আমি আর একটা বেস্ট সলিউশন বলে দিচ্ছি, একবার স্কুলের সঙ্গে যোগাযোগ করো। তোমাদের এরিয়ার স্কুলে বা তোমাদের স্কুলে কবে নাগাদ টাকা ঢুকবে, কাদের কাদের টাকা আটকেছে, এ বিষয় নিয়ে তথ্য কিন্তু স্কুলের কাছে আসবে বা থাকবে। তাই যদি কোনো সমস্যা হয় একবার স্কুলে যোগাযোগ করে নিও। সবাই ভালো থেকো, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই।